জি।
স্যার বলছিলাম কি, আমি যে ফ্যাক্টরিতে কাজ করি, কলকাতা থেকে বলছি আমি।
হুম।
এখানে আজান দেওয়া যাবে কি যাবে না? মানে একা একা সবাই সালাত আদায় করে
হুম।
এবং সালাত কেউ একসঙ্গে জামাত আদায় করতে চায় না।
আশেপাশে মসজিদ নাই?
মসজিদ এখান থেকে 3 কিলোমিটার দূর।
ও, তো জুমাতে যেতে হবে, 3 কিলোমিটার জুমা যেতে হবে। তবে
হ্যাঁ, জুমা যাচ্ছি ইনশাআল্লাহ, প্রত্যেক জুমা যাচ্ছি।
অখতিয়ার ক্ষেত্রে ওইখানে একটা রুম যদি, হ্যাঁ, সালাতের জন্য, আজকাল তো আলহামদুলিল্লাহ এয়ারপোর্টে, ভারতের এয়ারপোর্টেও মুসাল্লা প্রেয়ার হল আছে, সব জায়গায় আছে, পশ্চিমা দেশে আছে। সুতরাং সেখানে একটা রুম ওইরকম খাস করে নিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রেখে সেখানে যথাসাধ্য 2-3 জন 4 জন হইলেও ম্যানেজ করে কথাবার্তা বলে তাদের সাথে জামাত করার চেষ্টা করবেন। কারণ মুসলিমরা কন্টিনিউ যদি জামাতবিহীন নামাজ পড়ে তো শয়তান সেখানে ছেয়ে যায়। হাদিস রয়েছে, মা মিন কারিয়াতিন, হ্যাঁ, মা মিন কারিয়াতিন ওয়ালা বাদুইন ইউকিমু ফিহি সালাসা লা তুকামু ফিহি সালাতু ওয়া লা তুকামু ফিহিমুস সালাহ ইল্লা কাদ ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান। তিনজন মানুষ কোন গ্রামে থাকে, শহরে থাকে, আর সেখানে যদি সালাত বা জামাত না হয় তাহলে সেখানে শয়তান ছেয়ে যায়। সুতরাং নিয়মিত একা একা পড়বে আর চলে যাবে যে যেখানে পড়ছে, অথচ এখানে বেশ কিছু কর্মচারীরা কাজ করছে, এটা জায়েজ নয়। একটা রুম খাস করে নেবেন বা একটু জায়গা খাস করে নেবেন, মালিকের সাথে কথা বলে, আর সেখানে জামাত করবেন, হ্যাঁ, ক্ষুদ্র আকারে হইলেও। আর তার সাথে আজান দেওয়া বা সুন্নাত মুস্তাহাব। আজান দেওয়া এখানে ওয়াজিব নয়, মসজিদ নয় যেহেতু, সুতরাং ওয়াজিব নয়, ফরজ নয়, কিন্তু আজান দেওয়া সেখানে সুন্নাত। জি, নেকির কাজ। একা থাকলো, একা একা নামাজ পড়লেও আজান দিবেন, আজান দেওয়া উত্তম। জি।
এ পর্যায়ে প্রশ্ন করবেন।